আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আমাদের ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি বেশ কিছু আধুনিক সাইলেজ মেশিন। তো বর্তমান সময়ে এই ধরনের বড় সাইজের বিগ ক্যাপাসিটির সাইলেজ মেশিনগুলো বাংলাদেশের সবচাইতে বেশি প্রচলিত এবং জনপ্রিয় একটা মেশিন। এই মেশিনের একটা কাস্টমার রিভিউ নিয়ে আমি আপনাদের মাঝে এসেছি।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার বাড়ি কুমিল্লা, আমি কুমিল্লা থেকে আসছি।
আপনি কুমিল্লা থেকে আসছেন। ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ জুবায়ের।
মোহাম্মদ জুবাইর ভাই। ভাই আপনি একটু এই জায়গায় আসেন, আমি ভিউয়ার্সদের উদ্দেশ্যে সুন্দর করে রিভিল করে দেখানোর চেষ্টা করব মেশিনের ডিটেলসগুলো। তো ভাই এই যে মেশিনটা, এই মেশিনটার মডেল হচ্ছে OA 110 heavy, ঠিক আছে? এই মেশিনটার পার আওয়ার ক্যাপাসিটি 2500 থেকে 3000 কেজি। তো এই মেশিনটা দিয়ে আপনি এই এত বড় মেশিন কি কারণে ক্রয় করলেন আমাদের একটু ডিটেলসে বলবেন।
70টার মতন গরু।
70টা গরু আপনার খামারে, তো আপনার তো মোটামুটি অনেক ক্যাপাসিটিরই খড়ঘাস লাগে এবং সাইলেজের প্রয়োজন হয়।
হ্যাঁ হ্যাঁ, তো
তো এই মেশিনে মূলত 4টা ব্লেড ইউজ করা হয়েছে এই ভিতরের দিকে, ঠিক আছে? এটা অবশ্য খুললে দেখা যাবে। তো 4টা হাই কোয়ালিটির ব্লেড এখানে আছে এবং এই মেশিনে আপনার যে কাটিং সাইজটা 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, হাফ ইঞ্চি, 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি পর্যন্ত করা যায় গিয়ার সিস্টেম হওয়ার কারণে। তো এত বড় মেশিন দিয়ে আপনি এখন মূলত কি কাজ করবেন আপনার খামারে?
এটা হচ্ছে যে কিছু লোক কমায়া নিজের করার জন্য।
নিজের করার জন্য, মানে খামারের কস্টিং কমিয়ে আনার জন্য আপনি নিজেই একটা সাইলেজ মেশিন ক্রয় করার চেষ্টা করলেন।
হ্যাঁ,
তো আপনার খামারকে একটা আধুনিক খামার করার জন্য আপনি যে বড় ক্যাপাসিটির 3 টন মানে 3000 কেজির একটা মেশিন নিলেন, যে মেশিনটার হাইট উচ্চতা আছে 6 ফিট। হ্যাঁ, তো এই মেশিনটার মেনটেন্যান্স মূলত প্রত্যেকটা প্রিমিয়াম টু প্রিমিয়ামে গ্রিস করতে হয়, ঠিক আছে? আর এই মেশিনের সাধারণত 220 থেকে 440 মানে 440 লাইনেও চলে। আপনি কোন লাইন দিয়ে চালাতে যাচ্ছিলেন?
200।
220 ভোল্ট, বাসা বাড়ির যে 220 ভোল্টের মোটর দিয়ে আপনি এই মেশিনটা চালাবেন। তো খুব সুন্দর বিগ ক্যাপাসিটির একটা মেশিন, ভাই 220 ভোল্টেই চালাবে। আর এই মেশিনটা মূলত আপনি কত টাকা দিয়ে আমাদের কাছ থেকে নিলেন?
1,20,000।
1,20,000 টাকা দিয়ে এই মেশিনটা আপনি আমাদের থেকে ক্রয় করলেন, ফুল সেট আপ মোটর টটর সহ। অ্যান্ড এই ভাইয়ের জন্য অবশ্যই আপনার খামারের জন্য আমাদের দোয়া থাকবে।